আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Ahad Hossain Emon. আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মুখে ঘা বা apthous ulcer. আমরা এই ছোট ছোট ঘা, যে মুখে ঘা হয়, সেগুলোকে আমরা ডাক্তারি ভাষা বলি apthous ulcer. Apthous ulcer অনেকের ক্ষেত্রে খুব ঘন ঘন হয় বা অনেকের মাঝে মাঝে হয়ে থাকে। তো apthous ulcer-এর কারণ কি কি? apthous ulcer-এর একদম প্রধান কারণ হচ্ছে স্ট্রেস, মানসিক চাপ। মানসিক চাপে থাকলে দেখা যাচ্ছে যে apthous ulcer খুব ঘন ঘন হয়ে থাকে। এছাড়াও হতে পারে যদি আমাদের ভিটামিন বা মিনারেলসের ঘাটতি থাকে। এছাড়াও কারো যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রেও ঘন ঘন apthous ulcer হয়ে থাকে। আহ apthous ulcer আরেকটা কারণ হয়, সেটা হচ্ছে যে আমরা যদি প্রচুর মশলাযুক্ত খাবার খাই বা হাই অ্যাসিডিক ফুড খাই, তাহলে apthous ulcer ঘন ঘন হয়ে থাকে। আর মেয়েদের ক্ষেত্রে হরমোনাল ডিসব্যালেন্স, বিশেষ করে মাসিকের সময় যখন হরমোনের পরিমাণ কমে যায়, তখন apthous ulcer দেখা দেয়। তো apthous ulcer থেকে আমরা কিভাবে প্রতিকার পাবো বা কিভাবে আমরা এটা থেকে প্রতিরোধ করতে পারি? apthous ulcer হলে আমরা সাধারণত দেখা গেছে সাত থেকে চোদ্দ দিনের মতো apthous ulcer-টা থাকে বা এরপরে চলে যায়। তো এর জন্য আমাদের প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মানসিক চাপ কমাতে হবে। দুই নম্বরে আমরা যেটা কথাটা বলবো সেটা হচ্ছে যে আমাদের যে হাই ভিটামিনস বা মিনারেলস যে ফুডগুলো আছে বা যে খাবারগুলো আছে সেগুলো খেতে হবে, বা জিঙ্ক সমৃদ্ধ যে খাবার, যেমন আমি বলবো হচ্ছে কুমড়োর বীজ, পালং শাক, আর ভিটামিনযুক্ত যেমন দুধ, ডিম, এই খাবারগুলো আমাদের খেতে হবে। তাহলে আমরা apthous ulcer থেকে মুক্তি পেতে পারি। আর আমি বলবো যে ওরাল হাইজিন মেনটেন করতে হবে। ওরাল হাইজিন মেনটেন বলতে আমরা কি বুঝি? আমরা যে মাউথ ওয়াশ আছে, এই মাউথ ওয়াশ পাওয়া যায়, সেটা দিয়ে আমরা মাউথ ওয়াশ করতে পারি। এছাড়া আমরা প্রতিদিন দুই বেলা সকাল এবং রাতে দাঁত ব্রাশ করতে হবে এবং মুখের মুখও পরিষ্কার করতে হবে সাথে। আর যদি এরপরেও না যায়, আমরা একটা ওষুধ দিতে পারি। সেক্ষেত্রে একটা বাজারে একটা ওষুধ পাওয়া অ্যাপসল ক্রিম, এই অ্যাপসল ক্রিম বা অ্যাপসল ওরাল পেস্ট নামে পাওয়া যায়। তো অ্যাপসল ওরাল পেস্টটা আমরা আক্রান্ত স্থানে দিনে তিন থেকে চারবার লাগাবো, পাঁচ থেকে সাত দিন এর মধ্যেই তার apthous ulcer-এর ব্যথাটা কমে যায় বা চলে যায়। তো যদি তারপরও দেখা যাচ্ছে না ঘন ঘন apthous ulcer হচ্ছে, তাহলে আমাদের অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।